প্রচুর গরম, এত বেশি গরম যে মুরগিকে সম্পূর্ণরূপে ভিজাইয়ে দেওয়া হচ্ছে, না হলে হিট স্ট্রোক করার সম্ভাবনা আছে। এগুলোর বয়স পঁয়ত্রিশ দিন। এই মুরগিগুলোর বয়স পঁয়ত্রিশ দিন, অলরেডি বিক্রির সময় হয়ে গিয়েছে। কিন্তু আজকে এত বেশি গরম পড়তেছে, বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের কারণে মুরগির অনেকটা অনেক বেশি গরম, যার কারণে মুরগি খুব বেশি হাঁপাচ্ছে। এখন মুরগিকে পুরো বৃষ্টির মতো ভিজিয়ে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তার ধরেন পানি সাবমার্সিবলের পানি হাই প্রেশার দিয়ে পুরোটা ভিজিয়ে দেওয়া হচ্ছে, সব মুরগিকে ভিজিয়ে একবারে টলমল করে দেওয়া হচ্ছে। দেখুন চতুর্দিক থেকে পানি বৃষ্টির ঝর্ণার মতো বৃষ্টি হচ্ছে। <laughs>